প্রতিবন্ধী প্রেমিকাকে প্রতারণার অভিযোগে গ্রেফতার জামিনে মুক্তি পেতেই আদালত চত্বরে মালা বদল করে বিয়ে সেরে সুখী সংসারের স্বপ্ন দেখছে দম্পতি গত এক মাস আগে বনগা থানা এলাকার নকফুল দাসপাড়ার প্রতিবন্ধী এক মেয়ে অভিযোগ জানায় পুলিশে জানা গিয়েছে বছর বত্রিশের ওই প্রতিবন্ধী মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বাগদা থানার হরিনাথপুর এলাকার যুবক বিষ্ণু দাসের শারীরিক প্রতিবন্ধকতার কারণে চলাফেরা করতে পারেন না ওই মহিলা এক জায়গা থেকে অন্যত্র যেতে গেলে মায়ের কলি ছিল একমাত্র ভরসা মহিলার মা পরিচারিকার কাজ করে কোনো রকমে সংসার চালান প্রায় দুই বছর আগে ফোনে পরিচয়ের সূত্র ধরে সম্পর্ক গড়ে ওঠে বিষ্ণু ও ওই মহিলার আর বাবার কথা হলে আমি ফোন করতাম যে তুমি আসো নাই তোমার বাবা মার কাছে আসতে বলো নাই তোমার দিদিদের আসতে বলো ও কি করতো ফোন কেটে দিত তুলতো না তারপরে ও দিদিদের ওর দিদিদের যে গালগালি খাওয়াতে বলে দিদি বাসে যা কেস করে গিয়ে তাই আমি কেস করেছিলাম যে ও যাতে আমাকে বিয়ে করে তাহলে ও আমার সাথে খারাপ ব্যবহার করেছিল আর আমি ওকে খুব ভালোবাসি আমি ও ছাড়া বাড়ব ওর সামনে অনেকবার গলায় দড়ি দিয়েছি ও কী করছে ফোন করেছে আমি যখন গলায় দড়ি দিই তখন ওর ফোনটা কেটে দিয়ে সুযোগ করে দিয়েছে আমি ওই আগে ওর নামে কেস করেছি দু বছর

শুরুতে প্রস্তাবে রাজি না হলেও বিষ্ণুর একাধিকবার ভালোবাসা ও বিবাহের প্রতিশ্রুতিতে ভরসা রেখে সম্পর্কের দিকে এগিয়ে যান মহিলা জানা যায় দুই পরিবারের তরফেও এই সম্পর্কের বিষয়টি জানা ছিল ধীরে ধীরে বাড়িতে যাতায়াত শুরু করেন বিষ্ণু এরপর প্রেমিকের অনুরোধে সহবাসেও রাজি হন ওই প্রতিবন্ধী মহিলা অভিযোগ বিষ্ণুদাস প্রেমিকাকে প্রেম ও বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তিরিশ হাজার টাকার আর্থিক সহায়তাও নেন যা মহিলা একটি সমিতি থেকে তুলে দেন কিন্তু টাকা নেওয়ার পর থেকেই ধীরে ধীরে যোগাযোগ বিচ্ছিন্ন করতে শুরু করেন বিষ্ণু সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টাও করেন তিনি এই অবস্থায় প্রতারণার অভিযোগ তুলে বনগা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই প্রতিবন্ধী মহিলা অভিযোগের ভিত্তিতে বিষ্ণু দাসকে গ্রেফতার করে পুলিশ আদালতের নির্দেশে প্রায় এক মাস জেল হেফাজতে থাকার পর এদিন জামিনে মুক্তি পান তিনি তবে এরপরই ঘটনা মোড় নেয় অন্যদিকে আইনি জটিলতা থেকে মুক্তি পেতে জামিন পেয়েই আদালত চত্বরে প্রেমিকার গলায় মালা পরিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বিষ্ণু সাক্ষী থাকেন উভয় পক্ষের আইনজীবী ও আদালতের কর্মীরা আমাদের দু প্রেম ছিল ফোন করলে ফোন তুলতাম এসব নিয়ে কেস আমার করেছিল করে এখন বিয়ে করে ভালোই লাগছে এইটুকু

সুখে থাকতে চাই সিঁদুর দান ও মালা বদলের মাধ্যমে সম্পন্ন হয় বিয়ের অনুষ্ঠান বিষ্ণু জানান ভুল বোঝাবুঝি হয়েছিল কিন্তু এখন সব মিটে গেছে আমরা নতুন করে জীবন শুরু করতে চাই অন্যদিকে প্রতিবন্ধী নববধূ জানান এখন ওকে নিয়ে সুখে সংসার করতে চাই সে এই যে প্রতিবন্ধী মেয়েটি এর সাথে এই বিষ্ণু দাসের বিষ্ণু বিষ্ণু দাসের গত দুবছর ধরে একটা সম্পর্ক প্রেম ভালোবাসার সম্পর্ক এরা দুজন এই বা একই বাড়িতে আসা মানে ছেলেটি মেয়েটির বাড়িতে আসা যাওয়া কথা এবং এদের মধ্যে একটা সম্পর্ক হয় বৈবাহিক সম্পর্কের কাছাকাছি গেছে কিন্তু বিয়ে হয়নি তো মাঝপথে ছেলেটি যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় তার জন্য মেয়েটি ভয় পেয়ে গিয়ে তিরিশ তারিখে মামলা দায়ের করে গনগ্র থানায় একটা মামলা দায়ের করে এবং একত্রিশ তারিখে ছেলেটি অ্যারেস্ট হয় এক মাস কাছাড়িতে থাকার পরে ছেলেটি জানি নয় মহামান্ডু এরি কোর্ট থেকে আজকে এখানে উভয়পক্ষ ছেলের বাড়ি এবং মেয়ের বাড়ি উভয় থেকে দুজনে দুজনকে বিয়ে দেয় বনগাঁ আদালত চত্বর এদিন যেন এমনই এক ঘটনার সাক্ষী থাকলো উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট লোকাল এইটিন বাংলা